Hello friends, welcome back to my channel. তো আজকে দেখো যে ফেস প্যাকটা আমি মুখে লাগিয়েছি, এটা তোমরা এই গরমে ব্যবহার করে দেখবে, খুবই ভালো রেজাল্ট পাবে। তো চলো দেখো এটা আমি কিভাবে বানিয়েছি। তো প্রথমে আমি একটা বাটিতে এই দেখো 1 চামচের মতো আমি বেসন নিয়ে নিব। এরপর দিয়ে দিব এতে আমি একটু কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি না থাকে তো তোমরা বাড়িতে যেটা রান্নায় ব্যবহার করো সেটা তোমরা একটু কম করে দিতে পারো। এবার দিয়ে দিব একটু নারকোল তেল, আর দিয়ে দিব একটু অ্যালোভেরা জেল। এগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে ভালোভাবে, তাহলেই আমাদের প্যাকটা রেডি হয়ে যাবে। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি দেখো। এই দেখো আমাদের প্যাকটা রেডি হয়ে গেছে। এবার আমি মুখে লাগিয়ে দেখাবো। তো প্রথমে মুখটা যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিবে, নিয়ে এরকম করে পুরো মুখে লাগিয়ে নিবে। একটু মোটা মোটা করেই লাগাবে পুরো মুখে।
আমি আসছি।
তো এরকম করে পুরো মুখে লাগিয়ে নিবে। তো এই দেখো আমার লাগানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব হালকা ড্রাই হওয়া অবধি। তো এই দেখো এবার আমি মুখটাকে ধুয়ে এসে দেখাচ্ছি। এই দেখো মুখটা দেখো কতটা ক্লিন হয়েছে। তো এই রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। বাই।